সকল গ্রামবাসীবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের পুজো মণ্ডপে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়। উপস্থিত হবেন জয়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ঋতুপর্ণা বিশ্বাস মহাশয়া। শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের মধ্যে। আমাদের মধ্যে উপস্থিত হবেন জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়। উপস্থিত হবেন জয়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ঋতুপর্ণা বিশ্বাস মহাশয়া। উপস্থিত হবেন দক্ষিণ বারাসাত, উপস্থিত হবেন উপপ্রধান গিয়াসউদ্দিন লস্কর, এছাড়া বিশিষ্ট সমাজসেবী সদস্য সম্মানীয় জয়দেব সরকার মহাশয়। দক্ষিণ বারাসাত বেলিয়াডাঙ্গা দাদাভাই সংঘের সকল সদস্যের থিম এবার হয়তো হারিয়ে যাব, এবার হয়তো হারিয়ে যাব। বর্তমান পরিস্থিতিতে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতিতে প্রাণীজগৎ যে বিপদের মধ্যে রয়েছে, তাই আমরা আমাদের পুজো মণ্ডপে চেষ্টা করেছি। আমাদের এবারের থিম হয়তো এবার হয়তো পাখিরা যে বিপদের মধ্যে আছে, তাই আমরা আমাদের এই পুজো মণ্ডপে সাধারণ মানুষের জন্য, দর্শকদের জন্য উপস্থিত আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। উপস্থিত হবেন জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়।
দাদাবাড়ি সংঘের সকল সদস্যদের সদস্য মাননীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়। আজকে বিশ্বনাথ দাস মহাশয়ের উজ্জ্বল উপস্থিতিতে দক্ষিণ বারাসাত বৌলিয়াডাঙ্গা দাদাবাড়ি সংঘের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন আমাদের ক্লাবের সকল সদস্য সদস্যা ও আমাদের গ্রামের বিশিষ্ট নাগরিকবৃন্দ। তাদের সকলের উজ্জ্বল উপস্থিতিতে মাননীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়, সম্মানীয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয় উপস্থিত হবেন। জয়নগর ১ নম্বর সম্মানীয় জয়ন্তী হালদার মহাশয়া উপস্থিত থাকবেন।